So welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা অলরেডি 12 ইঞ্চি 4D sound box হবে, ঠিক আছে। তো এটা এই ক্যাবিনেটটা যাবে, এটা যাবে জয়সা গ্রাম কি সরবেড়িয়া, সারবেড়িয়া, সেটার নাম আছে প্রশান্ত, ঠিক আছে। এটা সুন্দরবন জয়শ্রী গ্রাম। তো অলরেডি এখানে ক্যাবিনেটের কাজ চলছে। তো এটা সুন্দরবনে যাবে। পার্টি কালকে এসে আমাদের ওখানে অর্ডার দিয়ে গেছিলো। তো এটা দেখতে পাচ্ছ আমাদের ভাইপো ভাই অলরেডি তো এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো রয়্যাল গোল্ড প্লাই দিয়ে করা আছে, 19 mm মোটা প্লাই। দেখো বন্ধুরা সব কিছু দেখিয়ে কাজ করি, কি প্লাই দিয়ে কাজ করছি না করছি। তারপরে কোনো কমপ্লেন চলেনি আমাদের এখানে, কেননা আমি সব 19 mm প্লাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, টেপ দিয়ে মেপে দেখে দিচ্ছি আমাদের 19 mm প্লাই ব্যবহার করি কিনা। বন্ধুরা সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা পুরো 19 mm প্লাই দিয়ে করা আছে, ঠিক আছে। অনেকে বলে আমাকে আমি কম দামি প্লাই দিয়ে ব্যবহার করি বা অমুক তমুক, কোনো কিছু নয়, দেখিয়ে কাজ করছি। যাদের পছন্দ হবে তারা অর্ডার দেবে, আর যাদের না পছন্দ হবে তারা না অর্ডার দেবে। ভুলভাল কমেন্ট করবেন এই বন্ধুরা, ঠিক আছে। তো দেখে নিন, যদি কারোর ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা বাংলা বক্স হবে 12 ইঞ্চি, এটা 208 দিয়ে সেটিং হবে, 1000 দিয়ে। আগে যে ক্যাবিনেটটা যেটা দেখেছেন ওটা সেম ক্যাবিনেট হবে, পুরো বাংলা বক্স। আগে যে ক্যাবিনেটটা বানিয়েছিলাম সেই ক্যাবিনেটটা দেখে পছন্দ হয়েছে, যার কারণে পার্টি এই ক্যাবিনেটটা পছন্দ করেছে। সামনের দিকে লাল সোয়েট মারা হবে সামনে। তো অলরেডি এখানে ও কাজ করছে। তো অলরেডি দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ফিটিংসটা দেখাবো, টেস্টিং ভিডিও হবে না, কেননা শুধু ক্যাবিনেটের অর্ডার দিয়েছে পার্টি। তার সঙ্গে সঙ্গে র্যাক হবে দুটো। তো যদি চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সকলে।